ये है गाड़ी, ये है हमारा गाड़ी।
ইয়ে হ্যাঁ হামারা গাড়ি, তোমাদের গাড়ি ঠিক আছে, কিন্তু বেডির অংশ একটু বেশি, বেডি একখানা বেশি গেছে না?
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
বাবুলা ভাইয়া তো খুবই ইমানদার লোক, ল্যাম্বরগিনির পদ্মা হরাইতে আসার বলতেছে গিয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার। ভাইয়া ইমানদার এবং ফরজগার লোক, খালি একখানা সমস্যা আছে, দুবাইতে থাকে আর বেডি লোক ব্যবসা করে না। আবার এটা খারাপ ভাবে নিয়েন না, কারণ এখন বর্তমানে যে বাজার, একজনের রুজি দিয়ে কিছু হয়নি। আপনারা বলেন।
আজকে তোমাদেরকে আমি আরো একটা গোপন তথ্য বলে দিই।
গোপন তথ্য দিবেন কেন? দেন দেন, আপনি আগে শুরু করেন, ইয়ার আইও শুরু করতেছি। এই যে মেলা গোপন তথ্য এই ভিডিওর ভিতরে বাড়িব, খালি শেষ পর্যন্ত দেখতে হবে আপনি করে। ভাইয়া শুরু করেন।
আমি শুধু সেলুনে কাজ করি নাই।
কাঠমিস্ত্রির কাজ করছি, রঙের কাজ করছি, মোবাইল দোকানে কাজ করছি।
আসলটাই তো বললেন না ভাইয়া, এই যে দুবাইতে ডাবের ব্যবসা করে লাভবান হয়েছেন সেটা তো বললেন না।
एक्सक्यूज मी, ये ऑर्डर मेरा नहीं है। उधर लड़का देख के उधर बैठ गया ना।
রঙের কাম করছেন, সেলুনের কাম করছেন, তারপর কাঠমিস্ত্রির কাম করছেন, কিন্তু মেলা আগে করছেন, 14-15 সালের কাহিনী। এখন তো বর্তমানে বাজারে প্রচুর ইনকাম করতেছেন, ধান্দা করতেছেন ডাবের ব্যবসা করে, এটাকে কেন বলা উচিত ছিল না?
500 की लड़ी काले बाल लगे खरी।
কি আরে ভাইয়া, তন্ডা না বলে ল্যাম্বরগিনি কিনছো, তো ল্যাম্বরগিনি কিনলে বেডিকে আড়ি আড়ি কেন রিলস বানাও? নাকি ল্যাম্বরগিনি শোরুম থেকে বার করতে দেন কোনটা? এত টাকা দিয়ে ল্যাম্বরগিনি কিনছো বালা কথা, কিন্তু এ পর্যন্ত কোনো ভিডিও কিন্তু দুবাইয়ের রাস্তায় চক্কর মারতেছে হচ্ছে দেখি না, ব্যাক ভিডিও শোরুমের ভিত্তে। তোমার ল্যাম্বরগিনি কি বার করতে দেন বেটারা, নাকি আমগর সহজ সরল বোকা বানায় ভিডিও বানায় ভিউ কামাইতেছো কোনটা? ভাইয়া আসলে কিনছো থেকে হেসা করি কসাই।
তেমন কিছু না গাইস, দু চাকার উপরে বিশ্বাস নাই তো, তাই চার চাকা নিয়ে নিলাম।
ভাইয়া রে এত ফাফর লইও না, কথাই আছে অতি ফাফরের তলের কাপড় ভিজি যায়, ভিজাইও না। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বাংলা টাকা 2,30,000-40,000 টাকা খরচ করলে একটা ল্যাম্বরগিনি একদিনের লাই রেন্টে পাওয়া যায়, দরকার শুধু একটা ড্রাইভিং লাইসেন্স। আগের দিন বাগে গেছে সেদিন বলি যাও ভাইয়া, মধ্যপ্রাচ্যের দেশে যায় বা শেখ সাহেবের মতো খেজুর খেয়ে ভিডিও কল দিকে বা গিয়ে আমি শেখ সাহেব, সেদিন মানুষ বিশ্বাস করে না। শেখ হইতলে তোমার পয়সা দরকার, পয়সা, ফাফন না।
তেমন কিছু না গাইস, মুটুর কিডনি বেচে ল্যাম্বরগিনি নিলাম।
মার্কেটে না খাইলে একটা মানুষ যে কত নিচে নাই তার, এই তার বাস্তব উদাহরণ। নিজে চলে না, এই জন্য আরেক বেডিকে আনি কদিন ভিউ ব্যবসা করছে। এখন বলতেছে কি হিতির বলে কিডনি বেশি বলে ল্যাম্বরগিনি কিনে, আলার উত্তালার কিডনি একখান বেচলে ঠিক মতো আইফোন একখান কিনুন জানা, এত ল্যাম্বরগিনি কিনে। কথা যে কও একখান উস করে কও না রে ভাই।
ব্রো সাউন্ডটা একটু বেশি তাই না?
তেড়া হেড়াই আইসে দেনি, সাউন্ড মোডেও বেশি না। এটা রেসিং কার, একখানা ভুঁ ভুঁ আওয়াজ তো হইব। এটা কি এলাকার ফোনিক সাইকেল নি? গ্রামে থাকতে তো ফোনিক সাইকেল চালাইতে কিরিং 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 কিরিং, হঠাৎ করে শুক্র শুক্র আষ্ট দিন এসে দুবাই গেছে। এখন আর কি ল্যাম্বরগিনির বোবা আওয়াজ একখানা বেশি বেশি লাগে। সাউন্ড ঠিকই আছে ভাইয়া, তোমার হুনার ক্ষমতা কম।
ল্যাম্বরগিনি তো কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো?
আঙ্গ ঘুমলে তোমার চিন্তা করার লাগতো না, তোমার ঘুমাই গেলি তুমি এটা চিন্তা করো। এই যে ল্যাম্বরগিনি হলো ফাপড় মারাইতেছো না, তুমি যে ল্যাম্বরগিনি কিনছো কিনা এটা লইও ডাউট আছে। টিকটক আর তো ঠিক মতো বিশ্বাস করন জানা। আর দুবাইয়ের মাটিতে যারা বাংলাদেশি প্রবাসী আছে তারাই ভালো করে জানে যে গাড়ি একটা ব্রেক মারলে আশেপাশে শত শত ল্যাম্বরগিনি, ফেরারি, বুগাটি দেখা যায়। এগুলো কমন সাবজেক্ট। এটা লয় ভিডিও বানায় বাংলাদেশের মানুষ সামনে যে ফাপড় মারাইও না, বুঝছো নি?
В лес густой, а болтать березкой вдоволь.
তোমার দিকে এখনো ভালো করে জুম দিয়ে দেখালে বিশ্বাস করো ভাইয়া, কেসির ক্যাশ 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 শব্দ শোনা যায়। Don't mind. তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার মারি দিবেন, লাইক করে দিবেন। দেখাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।